আসসালামু আলাইকুম। গত কিছুদিন যাবৎ আমি ইউটিউবে কোনো ধরনের কোনো ভিডিও আপলোড করিনি। এর কারণ হলো গত তিন চার দিনের মধ্যেই আমাদের বাড়িতে যত হাঁস এবং মুরগি ছিল সব কিছু একেবারেই শেষ হয়ে গিয়েছে। মূলত শুরুটা হয়েছিল আমার কিছু টাইগার মুরগির বাচ্চা কেনা থেকে। যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা হয়তো বা জানেন যে আমি কিছু টাইগার মুরগির বাচ্চা কিনেছিলাম, যে বাচ্চাগুলো মূলত ভাইরাসে আক্রান্ত ছিল। যেদিন ওই বাচ্চাগুলো কিনেছিলাম মূলত ওই দিন রাত থেকে ওই বাচ্চাগুলো মারা যেতেছিল এবং সম্ভবত সাতটা বা আটটা আম্মু জবাই করতে পারছিল এবং বাকি সবগুলো বাচ্চাই হচ্ছে মারা গিয়েছিল। অনেকেই আমাকে পরামর্শ দিয়েছিল যেন আমি ওই মুরগির বাচ্চাগুলোকে সবার থেকে আলাদা রাখি। আমি রেখেও ছিলাম, তবে বায়োসিকিউরিটিটা আমি মেনটেন করতে পারিনি, যার ফলস্বরূপ আমার বাড়িতে থাকা হাঁস এবং মুরগি সবকিছুই একেবারে আক্রান্ত হয়ে যায় এবং সবগুলো গত তিন চার দিনের মধ্যেই মারা যায়। আমি আমার কয়েকটা ভিডিওতেই দেখিয়েছিলাম আমি কিছু দেশি মুরগির বাচ্চা পালন করতেছিলাম খাঁচায় এবং আটটা চীনা হাঁসের বাচ্চা পালন করতেছিলাম। ওদেরকে এতটাই যত্ন করে লালন পালন করতেছিলাম যে ওদের কখনো ঠান্ডাও লাগতে দেয়নি এবং কিছু বুঝে ওঠার আগেই ওরা হচ্ছে চোখের সামনেই মারা যাইতেছিল। শুধু হাঁস মুরগির বাচ্চা না, আমার আরও চারটা ডিম পাড়া মুরগি ছিল, যে মুরগিগুলো কয়েকদিনের মধ্যে ডিমে আসার কথা। অলরেডি একটা মুরগি তো একটি ডিমও পেড়েছিল, কিন্তু হঠাৎ করে ওদের অবস্থা এতটাই বেশি খারাপ হয়ে যায় যে কিছু বুঝে ওঠার আগেই সব শেষ হয়ে যায়। শুধু তাই নয়, কয়েকদিন আগের একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমি বারোটা চীনা হাঁসের বাচ্চা কিনছি। ওই বাচ্চাগুলো থেকে অলরেডি তিনটা বাচ্চা মারা গেছে এবং হয়তোবা বাকি যে বাচ্চাগুলো আছে ওই বাচ্চাগুলোও মারা যাবে। যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছিলাম হাঁস মুরগিগুলোকে বাঁচানোর, তবে সেটি আর হয়ে ওঠে নাই। হঠাৎ করে সব হাঁস মুরগিগুলো একসাথে অসুস্থ হয়ে যায় এবং এক এক করে মারা যেতে থাকে। আমি ভেবেছিলাম কয়েকদিনের মধ্যেই হাঁস এবং মুরগির জন্য আলাদা আলাদা ঘর বানাবো এবং আরও কিছু দেশি মুরগি আমি কিনে নিয়ে আসবো। তবে এখন আমাদের বাড়ির পরিস্থিতি এত বেশি খারাপ, যদি আমি নতুন করে হাঁস এবং মুরগি আমাদের বাড়িতে আনি তাহলে ওইগুলো আক্রান্ত হয়ে যাবে। অনেকের বাড়িতেই দেখেছি এইভাবে ভাইরাসে আক্রান্ত হয়ে হাঁস এবং মুরগি সব একসাথেই মারা গিয়েছিল, তবে আমাদের বাড়িতে এবারই প্রথম। যদিও এইখানে আমাদেরই অনেকটা ভুল ছিল, তবুও যেহেতু হাঁস মুরগিগুলোকে আমি অনেক যত্ন সহকারে লালন পালন করতেছিলাম এবং চোখের সামনেই যখন এইভাবে দাপিয়ে মারা যেতেছিল, এ সময় আসলে খারাপ লাগাটাই স্বাভাবিক। ইনশাআল্লাহ আমি এক এক করে আবার সবকিছু শুরু করব। তবে যেহেতু আমাদের বাড়িতে এখন বর্তমানে ভাইরাসে আক্রান্ত, যারা অভিজ্ঞ আছেন তারা আমাকে পরামর্শ দিতে পারেন যে মিনিমাম কতদিন পর আমি নতুন করে হাঁস মুরগি আবার পালন করতে পারবো। যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।